ফ্রেন্ডস ফাইনালি রেডি হয়ে গেছি। আসার পর থেকে সবাই খুব ব্যস্ত, মানে বিয়েবাড়ির। এই যে আমার সোনা পিহুরানি, তো রেডি। আর এটা হচ্ছে আমার বিয়ের রিসেপশনের শাড়ি। আজকে বলতে পারো প্রায় 8-9 বছর পরে শাড়িটা পরেছি, মানে এটা পরাই হয় না, এত ভারী এই শাড়িগুলো। তো আজকে অনেক বছর পরে, 8-9 বছর পরে মনে, হ্যাঁ তারও বেশি ওরকমই, যাই হোক শাড়িটা পরেছি। তো এই যে, তো অলরেডি সবাই রেডি, চলো একটু দেখাই। কাকিমা, এই তো কাকিমাকে একটু ব্লগে নিই। এই যে কাকিমা তো মানে সুন্দরী একেবারে, আর কাকিমার থেকেও বেশি সুন্দরী কে দেখবে? এই যে দিদা, দেখো, হ্যাঁ দেখেছো, একদম সুইট সুইট। তো সবাই রেডি, তো আমরা এখন সোজা চলে, হ্যাঁ দুগ্গা দুগ্গা করে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর ওই যে ভাই একটু হ্যালো করে যাও, হ্যালো। তো সবাই আমরা এখন এখান থেকে, কাকিমা এখান থেকে কতটা, এই সন্তু কতটা এখান থেকে? 5 মিনিট। তো এখান থেকে 5 মিনিট। তো চলো হ্যাঁ আমরা সোজা ওখানে যাই, ওখানে গিয়ে তোমাদের সবকিছু দেখবো। আর অলরেডি মা চলে এসছে মনে হয়, জানি না, ফোন করিনি এখনো। মা, সুমি, অনুলগ্না ওরাও সবাই আসবে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এসেছি ফাইনালি আমরা যেখানে বিয়ের অনুষ্ঠানটা হচ্ছে, রিসেপশনের অনুষ্ঠানটা হচ্ছে। এই যে সন্তু আর রেশমি, তো ভীষণ সুন্দর করে ডেকোরেশন করেছে। তো চলো অলরেডি মারাও চলে এসেছে, ফোন করলাম এইমাত্র।
সন্তুর বিয়ের রিসেপশনের এখানে এত সুন্দর ডেকোরেশন হয়েছে, মানে দারুণ, ভীষণ ভীষণ সুন্দর, যেমন লাইটিং তেমন ডেকোরেশন, মানে জাস্ট ফাটাফাটি। তো এখন আস্তে আস্তে আমি ভিতরের দিকে যাচ্ছি, তোমাদের সবকিছু ঘুরে ঘুরে দেখাবো। আর প্রচুর প্রচুর খাবারের স্টল, মানে কোনটা থেকে শুরু করব আর কোনটা দিয়ে শেষ করব সেটাই এখন বুঝতে পারছি না। তো এখন আমরা যাচ্ছি মা আর সুমি অনুলগ্নার সাথে দেখা করতে, কারণ ওরা চলে এসছে। আমরা যেহেতু সকালবেলায় চলে এসেছিলাম ত্রিনাদের বাড়িতে, আর মারা এসছে এই জাস্ট এখন। তো এই দেখো এখানে মা, এই যে ত্রিনার ঠাম্মা, এই যে সুমি, এই যে অনুলগ্না, সবাই এসে গেছে। ওরা অলরেডি খাবার দাবার খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো
তো এখন অলরেডি মানে সন্তুর ফটো সেশন চলছে, আর সেরকম এখনো কেউ আসেনি, সবাই বাড়িতে তো সাজগোজ করছিল, আসছে। তো এই যে আমার ডার্লিং,
আমি এসেছি কিন্তু আগে গলাটা ঠান্ডা করছি।
ও এসে বলছে আগে ঠান্ডা খেয়ে নি। তো চলো এখন একটু খাওয়া দাওয়া করা যাক।
মামাম ভালো লাগছে কিরে? বললাম তো মা, খেয়ে দেখো টেস্টি আছে, ওর জন্য বলছি খেয়ে দেখো। কাকিমা বলেছে সবগুলো টেস্ট করবি।
শোনা বেশি খেয়ে করে যাচ্ছে, একবার মুখে দাও। মাম্মাম সসটা মুখে
ফুচকাটার টেস্ট খুব ভীষণ মানে সুন্দর। এটা হচ্ছে বোন, মানে ত্রিনার মাসির মেয়ে, ওরও বিয়ে আর কদিন পরেই। এই যে মাসি,
কাল বাদে পরশু 31 তারিখ।
কাল বাদে পরশু, হ্যাঁ 31শে, আর দুদিন পরেই হবু বউ
আগে ওটা যা খেতে পারবে না, খেয়ে নিচ্ছে এখন।
খেয়ে নিচ্ছে। মোমোস খাবো, বরকে না খাওয়ালে হবে না, খাওয়াতেই হবে। খাও, হা করো বড় করে বড় করে। এই হয়নি সন্তু, হয়নি, হাটা একটু বড় করতে হতো। সন্তু কি দুষ্টু ছিল ছোটবেলায়।
তুমি বলো কেমন হয়েছে? আমি খাইনি এখনো। সব তোমাদের জন্য। আমরা তোমার মেয়ের বিয়েতে আবার খাবো। Subscribe, like and subscribe,
একদম একদম, সেটা বল, একটু বলে যা।
like subscribe, চেকটা পাঠিয়ে দিও।
and share.
কোনটা ছেড়ে কোনটা খাবো? তো ফুচকা খাওয়ার সাথে সাথেই চলে এসেছি মোমোতে। আর মোমো আমার ভীষণ ফেভারিট, শুধু আমার না, পিহুরানিরও ভীষণ ফেভারিট। তো এখানে চিকেন মোমো, ভেজ মোমো, পনির মোমো, অনেক রকমের মোমো ছিল। তো ফাইনালি আমরা চিকেন মোমোটাকে বেছে নিলাম। আর এত সুন্দর টেস্টি টেস্টি খাবার, মানে অসাধারণ। তো পিহুরানি, আমি, পার্থবাবু, মা সবাই মিলে একটু ভাগযোগ করে খাচ্ছি, কেননা এত রকমের আইটেম সবগুলোই কাকিমা বলেছে খেয়ে খেয়ে দেখতে, কোন মানে সব কিছুই খেতে হবে। তো তার জন্য অল্প অল্প করে সব কিছুই খাচ্ছি। তো এরপরে আমরা যাচ্ছি মকটেল জোনে।
তো ভীষণ সুন্দর, মানে এত কিছু খাবার আইটেম খেয়ে শেষ করতে পারবো না। তো সবকিছুই ঘুরে ঘুরে খাচ্ছি আর ভীষণ এনজয় করছি, সবার সাথে অনেকদিন পরে দেখা। আর কি বলবো আর কি, ট্রিনা এখনো আসেনি, তো আমাদের তো আবার চলে যেতে হবে এখান থেকে, কারণ অনেকটা দূর। এখান থেকে বারাসাত যেতে প্রায় তো 1.5 ঘন্টা মতন। তো আমরা মোটামুটি এখান থেকে 9টা 9:30টার মধ্যে, 9টা 9:30টার মধ্যে। ভালো লাগছে মাম্মা এসে এখানে?
হ্যাঁ।
তো 9টা 9:30টার মধ্যে বেরিয়ে যাব। তো এখন বাজে 7:30। তো যাই হোক, খুব এনজয় করছি, সবাই একসাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, খাচ্ছি দাচ্ছি। ইনি হচ্ছেন ট্রিনার বড় মেয়ে সানভি। তো দেখো কি সুন্দর সাজুগুজু সানভি, তো ভীষণ কিউট লাগছে।
সানভি, thank you.
তো মাম্মাম আয়, একটা সানভিদির সাথে ছবি তুলবো। সৃষ্টি কোথায়?
সৃষ্টি ওখানে মানুষের ছবি তুলছে।
ও আয় এখানে আয়, দাঁড়া এই পাশে দাঁড়া। তো এখানে পিহু আর অনুলগ্না কি করছে, খেলা করছে দেখি অনু। ও আচ্ছা আচ্ছা, কি বলে ওটাকে, ফালুদা টাইপের, ফালুদা, ফালুদা, ওটা ফালুদা হচ্ছে আইসক্রিমের মতন, ঠান্ডা ঠান্ডা তো খাবে না অনু, খাবে ঠান্ডা? ঠান্ডা খাবে না না মা।
এদিকটা সরো দেখি, এদিকটাও দাঁড়া।
তো এখন সবাই এখানে দাঁড়িয়ে ফটো সেশন চলছে। আর এই জায়গাটা ভীষণ সুন্দর করে সাজিয়েছে, দারুণ লাগছে। আর নিচটা পুরো মানে অসাধারণ সাজিয়েছে। আর এই যে নীল শাড়ি পরা, এটা হচ্ছে জেঠিমা, টিনার জেঠিমা, মানে আমাদেরও জেঠিমা। আর এই যে হচ্ছে কাকিমা। আর কাকু আসো, কাকুকে পরিচয় করি। এই যে হচ্ছে কাকু, একদম। হ্যাঁ, তো আজকে সবার সাথে অনেকদিন পরে দেখা। চলো ওখানে চলো,
হ্যাঁ হ্যাঁ, আয়। এইটাতে তোল, এইটাতে।
দাঁড়াও, দাঁড়িয়ে পড়ো। হ্যাঁ সুন্দর লাগছে।
মা ভিতরে, I guess. মাকে খুঁজে পাচ্ছি না তখন থেকে। তোমরা যাও, আমি আসছি।
ফ্রুট স্যালাড, তাই তো? তো এখন এখানে সবাই বসে ফ্রুট স্যালাড খাওয়া হচ্ছে। অনু টেস্টি টেস্টি, পিহুরানি টেস্টি লাগছে? ওয়াও। তো দিদিকে অসাধারণ লাগছে। আর এই যে দিদির হাতে এক প্লেট পকোড়া,
হ্যাঁ না ঠিক আছে, ওই অনন্যা লাইভ করছে।
এই যে কাকু। তো ট্রিনাও চলে এসেছে, চলো ট্রিনাকে দেখাই। ট্রিনা কোথায় গেল?
না ওই যে ওই ওখানে।
ট্রিনা এদিকে আয়। তো দেখো ফাইনালি ট্রিনাকে পেলাম, সব মানে ওয়েট করছি। আর কেমন লাগছে ট্রিনাকে, অসাধারণ। দেখি একটু মানে মাথার খোপাটা দেখাই, ধর ধর, দেখো কি অসাধারণ, ভীষণ সুন্দর। তো অনেক বছর পরে কিন্তু মানে আবার আমরা এরকম একটা একসাথে বিয়ে বাড়িতে, বল ট্রিনা?
হ্যাঁ সেটাই, অনেক বছর পরে, প্রায় 14 বছর পরে।
হ্যাঁ, মানে সেই ট্রিনার বিয়ে লাস্ট, তারপরে আমরা আবার একসাথে এতদিন পরে ট্রিনার ভাইয়ের বিয়েতে একসাথে হলাম। তো চল, খেয়েছিস কিছু? খেয়েছিস?
না, পরে খাবো।
আচ্ছা, তো একসাথে এখন ফ্রুট স্যালাড খাচ্ছি।
পান কাউন্টারে এসে গেছি এখন পান খেতে। মাম্মাম তুমি পান নিয়েছো তো? ঠিক আছে। আমাদের বিয়ে বাড়ি কমপ্লিট, আর থাকা যাচ্ছে না কারণ অনেকটা রাত হয়ে গেছে। তো পার্থবাবু ক্যাব বুক করেছে, কারণ এখান থেকে রাত্রে এখন বারাসাত ফেরা ক্যাব ছাড়া অসম্ভব। তো চলো ফ্রেন্ডস, তোমাদের সাথে আবার পরে দেখা হবে। তো আমাদের সাথে সুমিও যাচ্ছে। সুমি মা এসছি আলাদা আলাদা, কিন্তু যাচ্ছি সবাই একসাথে। মা এসছে রে, পিহু দিদা এসছে। ও উঠে পড়ো, উঠে পড়ো মা, ওই দিক থেকে ওঠো, ওদিক থেকে ওঠো।